বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের ভিডিওটাও সকাল থেকেই শুরু করেছি। আর সিমির বাবা তো চলে গিয়েছিল বাজারে, আমাদের জন্য সকালের নাস্তা নিয়ে এসেছে। আর আজকে সকালের নাস্তা হচ্ছে পরোটা আর ভাজি, আর সাথে অনেক বাজারও নিয়ে এসেছে। আজকে তো রান্না করব গরুর গোস্ত। এখানে তো আমি গরুর গোস্ত ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপর তো সব কিছু দিয়ে এবার বসিয়ে দিয়েছি হাঁড়িতে, চুলোয় বসিয়ে দিয়েছি। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হলুদ মরিচ সব কিছুই। আর এদিকে তো পেঁয়াজ ভেজে নিচ্ছি, গরুর গোস্তটা ওই হাঁড়িতে হচ্ছে, মানে ওই চুলোয়। আর এদিকে আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আর আজকে রান্না করব মুরগির রেজালা। তো পেঁয়াজটা একটু ভেজে নিয়েছিলাম, নরম হয়ে এসেছে, তারপর দিয়ে দিয়েছি আদা রসুন। আর এদিকে তো আমি টক দই দিয়ে মুরগির গোস্তটা হাতে মেখে নিয়েছিলাম, তো একটু ম্যারিনেট করে রেখেছিলাম। তো এবার এর মধ্যে মুরগির গোস্তটা দিয়ে দিচ্ছি। আর এই ভিডিওগুলো আমার অনেক আগেই করা ছিল, আমি তো অনেক দিন যাবৎ ভিডিওগুলো আপলোড করছি না। তো যেই ভিডিওগুলো আমি করে রেখেছিলাম এখন আস্তে আস্তে আপলোড করব। তো অনেক দিন পরেই এই ভিডিওটা আপলোড দিব আজকে। এবার মুরগি গোস্তটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আদা রসুন আর পেঁয়াজের সাথে। এবার তো একটু লবণ দিয়ে দিলাম। আর আজকে এই মুরগির রেজালাটা রান্না করব। আমি সব মশলা একসাথে দিয়ে দিব না, আমি এখানে মুরগির যে উপকরণগুলো লাগবে সেইগুলো ধাপে ধাপে ব্যবহার করব। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের ফাঁকি, মানে লাল মরিচের গুঁড়া, আর হচ্ছে ধনিয়া গুঁড়াও দিব। তো আমি একটু একটু করে মশলা দিচ্ছি আর নেড়ে নিচ্ছি ভালোভাবে, সব কিছু একত্রে মিশিয়ে দিচ্ছি। তো এবার ধনিয়া গুঁড়াটা দিয়ে দিচ্ছিলাম, মরিচের গুঁড়াটা দিয়েছিলাম, এবার ধনিয়া গুঁড়াটা দিচ্ছি। তারপর তো ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। আর এটা ছিল ব্রয়লার চিকেন, তো এটার থেকে অনেক পানি উঠেছিল। আর আমি তো অনেক দিন ধরে ভিডিও আপলোড করছি না, কারণ দেশের সার্বিক অবস্থা খুবই খারাপ, আমরা সবাই জানি। আর এখন তো নতুন করে আবার ডাকাতের উৎপাত আরম্ভ হয়েছে। তো কাদের কাদের এলাকায় ডাকাত এসেছে, আমাদের এলাকায়ও ডাকাত এসেছিল। তো আপনাদের কারো এলাকায় যদি ডাকাত এসে থাকে, যদি ভিডিওটা দেখেন তাহলে কমেন্ট করে জানাবেন। তারপর তো আমি গরুর গোস্তটা হালকাভাবে একটু নেড়ে নিয়েছি, আর এই তো মুরগির গোস্তটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব একটু সস, মানে টমেটো কেচাপ বা টমেটো সস। এখন দিয়ে ভালোভাবে আবার একটু নেড়ে নিব। তো এই মুরগির গোস্তটা এভাবেই নাড়াচাড়া করতে করতে কষানোটা হয়ে যাবে।
তো আমি তো সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি আর একটু নেড়ে নিচ্ছি। আর এখন তো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। তো গোলমরিচের গুঁড়াটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিব। তো এখন তো মেশানোটা হয়ে গেল। এবার দিয়ে দিলাম একটু গরম মশলার ফাঁকি, গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। তারপর আবার একটু নেড়ে নিচ্ছি। এবার তো দিয়ে দিলাম, এখানে আমি দুই রকমের বাদাম বেটে নিয়েছিলাম, আপনারা যে কোনো বাদাম দিতে পারেন। আর এই বাদামটা দেওয়ার কারণে এর স্বাদ আর ঘ্রাণ দুটোই অনেকটা বেড়ে যায়। তো এবার ভালোভাবে বাদামের সাথে মিশিয়ে নিচ্ছি। আর আমি বলেছিলাম এভাবে নেড়ে চেড়ে আমি তো গোস্তটা কষিয়ে নিব। তো আমার গোস্তটা কষানো হয়ে গেছে, যেহেতু এটা ব্রয়লার চিকেন। এবার আমি এখানে এক গ্লাস দুধ রেখেছিলাম, লিকুইড মিল্ক, এবার দিয়ে দিলাম। আমি এখানে আর পানি অ্যাড করব না। তো এখানে আমি এক গ্লাস দুধ দিয়ে দিয়েছি, এটা দিয়েই আমার এই রান্নাটা হয়ে যাবে। তো এখন ভালোভাবে মিশিয়ে দিচ্ছি যাতে মশলাগুলি সুন্দরভাবে মিশে যায়। তারপর তো ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখানে গরু গোস্তটা কষানো হয়ে গেছে, দেখুন উপরে তেল ভেসে উঠেছে। এবার আমি আলু দিয়ে দিব, কারণ আমার বাচ্চারা আলু খেতে খুবই ভালোবাসে, তার জন্য আমি আলু দিয়ে দিলাম গরুর গোশে। তো আজকে রান্না করব গরুর গোস্তের ঝোল, আলু দিয়ে ঝোল। তো এই তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আলু আর হচ্ছে গরু গোস্তের সাথে। আবার এই চুলায়ও রান্না করছিলাম মুরগির রেজালা, সেটাও একটু নেড়ে নিচ্ছি। তারপর তো এটা অনেকটাই ঘন এসেছে। এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে কিশমিশ আর দিয়ে দিলাম আলু বোখারা। তো আলু বোখারাটা দেওয়ার পরে এবার একটু নেড়ে নিচ্ছি। আর এই যে দেখুন অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি অ্যাড করলাম একটু ঘি, কারণ ঘি দেওয়ার কারণে সুন্দর একটি ঘ্রাণ আসে। তারপর তো আর একটু ঘন হবে গ্রেভিটা। আর এর নাম হচ্ছে চিকেন রেজালা। এই রেজালা দেখতেও যেমন সুন্দর, নামেও সুন্দর, আর খেতেও খুবই মজা। তারপর তো এই যে ফাইনাল লুক হয়ে গেল আমার মুরগির রেজালা, খুবই সুন্দর হয়েছে। দেখুন ওপরে তেলটাও ভেসে উঠেছে।
তো আমার তো রান্না হয়ে গেল মুরগির রেজালা, আর এই পাশে রান্না হয়ে গেছে গরুর গোস্তের ঝোল। এই তো রান্না কমপ্লিট, গরুর গোস্ত আর হচ্ছে মুরগির রেজালা, পোলাওটাও ডান। তারপর তো এখন আমি এখানে সবজি রান্না করব। তো এখানে আমি কয়েক রকমের সবজি নিয়েছি, আর এবার তো একটু আদা রসুন বাটার সাথে মুরগির গোস্তটা ভেজে নিচ্ছিলাম। তো ভালোভাবে মুরগির গোস্তটা ভেজে নিচ্ছি, আর একটু ভেজে এর মধ্যে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। তো গোলমরিচের গুঁড়াটা দেওয়ার কারণে যেমন একটু ঝাল লাগবে, তারপর খুব সুন্দর একটি ঘ্রাণও আসবে। তো আজকে দুপুরের রান্নাগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমি চাইনিজ হোটেলের মতো রান্না করব ভেজিটেবল বা সবজি। তারপর তো ভাজা হয়ে গেল, এর মধ্যে দিয়ে দিলাম আমি হালকা সিদ্ধ করা সবজি। এখানে ছিল গাজর, ছিল পেঁপে, আর ছিল বরবটি আর পটল। আর এই সবজিগুলো তো আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। তারপর একটু বলক দিয়ে নিয়েছিলাম, হালকা একটা বলকে দিয়েছিলাম। তারপরে তো এই যে এখানে কিছু গোটা পেঁয়াজও দিয়েছিলাম, মানে দুই ফালি করে। তারপর কর্নফ্লাওয়ার আর দুধ পানিতে গুলে দিয়ে দিয়েছি। এখন তো নেড়ে চেড়ে নিচ্ছি। আর আজকে আমার দুপুরে রান্না ডান। এখানে ছিল পোলাও, তারপরে ছিল গরুর গোস্ত আলু দিয়ে ঝোল, ছিল মুরগির রেজালা, আর ছিল সবজি। তো খুব সুন্দর দেখাচ্ছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। তারপর তো গোসল করে নামাজ পড়ে আমরা চলে এসেছি সবাই। এখানে দেখুন আমার ননদও এসেছে, আমি তো দুই ঘরে দিয়ে এসেছি, তো বাদের দিয়েছি, রুমিদের দিয়ে এসেছি। তারপর তো দুপুরে আমার ননদও এসেছে। এখন আমার ননদের ছেলেও খাচ্ছে, ননদও খাচ্ছে, সবাই আছে এখানে। আর সিমির বাবা তো বাজার থেকে ফল এনেছিল। এখানে আছে আমরুপালি। দেখুন সিমির বাবার খুবই পছন্দ এই আমগুলি, আর আমার তো এই আমগুলি খুব পছন্দ। তার জন্য আর কি দুই রকমের আম আনা হয়েছে। আমি এই আমগুলি খুবই পছন্দ করি, খেতে খুব ভালো লাগে। আর সিমির বাবা পছন্দ করে এই আমরুপালি আম, খুবই মজার আম। আর আমি বলেছিলাম এই ভিডিওটা অনেক দিন আগের করা ছিল, আর তখন শেফামণির জন্মদিন ছিল। দেখুন শেফামণি মেহেদি পরেছে হাতে, দুই হাত ভরে দিয়েছে মেহেদি দিয়ে। তারপর তো শেফামণি এখন কেক কাটবে, কারণ ওর জন্মদিন তো কিছুদিন আগে চলে গিয়েছিল। তো আমি কোনো কেক বানাইনি, তো আজকে একটি কেক বানিয়ে দিয়েছি। আর এই তো আর এই তো এখন তুবাও তো গিফট দিয়ে দিল। তারপর তো শেফামণি কেকটা কেটে নিচ্ছে। তো ওরা এখন কেকটাই শুধু কেটে নিচ্ছে, কিছু করা হয়নি।
ওরা আর কি এভাবেই বোনেরা বোনেরা কেকটা কেটে খাবে। আর তুবা তো শেফার জন্য গিফট নিয়ে এসেছে, তো তা আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই এখন কেক খাচ্ছে, ওরা খুব আনন্দ করে কেক খাচ্ছিল। তো এটাই বাচ্চাদের একটা আনন্দ, ওরা তো এভাবেই কিছুদিন পর পর কেক খায়। তারপর আবার শেফামণির জন্মদিন ছিল, এই তো গিফটগুলি খুলছে। শেফার ছোট চাচি শেফার জন্য গিফট পাঠিয়েছে, তো আমরাও দেখছি কি আছে এর মধ্যে, আর আপনাদের সাথেও শেয়ার করছিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই তো প্রথমে বের হলো একটি ড্রেস শেফামণির গিফট থেকে, খুব সুন্দর একটি ফ্রক শেফার ছোট চাচি গিফট করেছে শেফাকে। একটি লাইক দিয়ে দিল শেফা, শেফার তো খুবই পছন্দ হয়েছে। তারপর এবার দেখুন দ্বিতীয় গিফট, এখানে কি আছে আমরা দেখতেছি। তো শেফা মনে খুলতে পারছিল না, আমিও একটু খুলে দিচ্ছিলাম। আর আমি আপনাদের আগেও বলেছি যে আমাদের বাচ্চাদের জন্মদিনের মধ্যে আমরা কাচের জিনিস গিফট দিই, দেওয়া নেওয়া করি। তো দেখুন আমার ছোট যাও কাচের প্লেট গিফট করেছে, তো খুবই সুন্দর। তো শেফামণি তো খুব খুশি, শেফামণিও ওর চাচিকে তো আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানিয়ে দিল। আর এই তো এই কাঁঠাল আমার ছোট বোন পাঠিয়েছিল, আমার ছোট বোনের শ্বশুরবাড়ি তো মাওয়া, তো ওদের গাছের কাঁঠাল। তো এবার কাঁঠালটা আমি ভাঙবো, তো ভেঙে দেখি এর মধ্যে কাঁঠালের রোয়াগুলো কেমন হয়। আর দেখুন সারামণিও বসে পড়েছে কাঁঠাল খাওয়ার জন্য। তো আমি কাঁঠালটা প্রথমে কেটে নিয়েছি, এবার আমি ভাঙছি কাঁঠালটা। তো কাঁঠালটা ভেঙে নিচ্ছিলাম, আর এই তো দেখুন কাঁঠালের লুক খুবই সুন্দর। তো আলহামদুলিল্লাহ কাঁঠালটি খুবই সুন্দর হয়েছিল। আর এই যে দেখুন এখানে এই কয়টা রোয়াই হয়েছিল। তো এবার সব ঘরে দিয়ে দিব আর আমরা মজা করে খাবো। তো আমার বোনকেও ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, অনেক দিন পর ভিডিও আপলোড করলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি লাইক করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি বড় করে তুলবেন। আল্লাহ হাফেজ।